আসসালামু আলাইকুম।
এখন
আজকে দেখাবো কিভাবে কাঁচা তেঁতুলের আচার হয়। তেঁতুলটা এই যে প্রথমে কাঁচাটা রেখে ডিপে রাখতে হবে। ডিপে রাখার পরে এটাকে বের করে সুন্দরভাবে ধুয়ে রাখতে হবে।
না, ধুয়ে ডিপে রাখতে হবে, ধুয়ে ডিপে রাখতে হবে,
ধুয়ে রাখার পরে পরে এটা ছাড়িয়ে আস্তে আস্তে করে কাটতে হবে। এই যে 2 দিন ডিপে রাখতে হবে।
2 দিন ডিপে রাখতে হবে।
তারপর এই যে দেখেন, হ্যাঁ, এখানে অবশ্য প্রতিনিধি আছে অনেক ছেলার জন্য। এরপরে ওই কাঁচা তেঁতুলের বিচিগুলোও ফেলে দিতে হবে। তারপর চলে যাচ্ছি আমরা চুলাতে। চিনি, সিরকা আর কি ওই
আর একটু ফুড কালার, এক ফোঁটা ফুড কালার,
কালার, লবণ আছে দিয়ে এটা একটা ই হচ্ছে,
লবণ, চিনি, আর একটু চিলি ফ্লেক্স দেবো।
ওইটা চিলি ফ্লেক্সও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, চিলি ফ্লেক্স দেবো,
এটা দেওয়ার পরে শিরা তৈরি হবে না এটা?
আর একটু পাঁচফোড়ন দেবো। হ্যাঁ, চিলি ফ্লেক্স দিলাম।
এই যে চিলি ফ্লেক্সও দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এই যে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর পরে দিলাম পাঁচফোড়ন।
ও, পাঁচফোড়নের গুঁড়া।
হ্যাঁ, অল্প একটু পাঁচফোড়নের গুঁড়া, মানে জিনিস বুঝে মশলা, জিনিস বুঝে মশলা, বুঝছি বল যে জিনিস বুঝে মশলা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। জিনিস বুঝে মশলা পরিমাণ মতো দিতে হবে।
হ্যাঁ, পরিমাণ মতন। আবার একটু মেথির ফাঁকি দিয়ে দিলাম।
ও, মেথির ফাঁকিও দেওয়া যেতে পারে, সমস্যা নাই, আরও টেস্ট বাড়বে।
হ্যাঁ, টেস্ট বাড়বে, ঘ্রাণ ফ্লেভারটা সুন্দর আসবে।
আসবে
এখন এইটাকে তেঁতুলটাকে আসাইতে হবে চিনির শিরার মধ্যে,
এই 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 শিরার মধ্যে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পরবর্তী আমরা শিরা যখন আসাবো তখন দেখাবো। এখন আপাতত ক্লোজে যাচ্ছি। এই যে দেখুন এখনও তেঁতুলের কাজ চলছে। আমাকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কাঁচা তেঁতুলের মধ্যে সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আসানো হচ্ছে
আদো আদো করে,
আদো আদো মানে হালকাভাবে, যাতে গোড়া দিয়া ভেঙে না যায় এই কারণে দেওয়া হচ্ছে।
মানে হালকাভাবে, ভাঙে না। ওইটা খোলায় লইতে হইবে। এটা নে, এটা নে, এটা ধুতে হইবে, ওইটাও ধুইতে হইবে
ঠিক আছে, শেষ শেষ আমার হয়ে গেছে আপাতত। বাকিটা বক্সে যখন হবে তখন দেখাবো ঠান্ডা করে।
ঠান্ডা করে।
ধন্যবাদ।
এখন শাহিন, এখন দেখ, টেস্ট কর, ওই যে ঝাল ই লাগবে কিনা, চিনি এটা আরও টানবে চিনি।
এখনই টেস্ট করা যাবে? মাখা মাখা হয়ে যাবে না?
হ্যাঁ, চিনি
পরে ই হবে না চিনির মতো, ওই যে আসলে মোরব্বার মতো হয়ে যাবে নাকি?
না না, পানি থাকবে। এই যে পানি কত ছাড়ছে দেখছো?
পানি থাকবে, ভিতর দিয়ে পানি ছাড়ছে।
কি খাবা?
এই হয়ে গেল কাঁচা তেঁতুলের আচার।